আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি চমৎকার কিছু দৃশ্য দেখাবো। তো আমি এই মুহূর্তে আছি বয়রা নেভী স্কুল মোড় থেকে আমি বয়রা মোড় পর্যন্ত যাব এবং দুই পাশে চমৎকার দৃশ্য দেখাবো। তার ভিতরে এখানে যে মুশগুন্নি যে পার্কটা ছিল সেই পার্কের নতুন করে সাজানো হচ্ছে, তো আপনাদেরকে সেটাও দেখাবো। তো চলেন, যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের জন্য সুবিধা হবে। তো এই রোডটা একটা সময় যখন নতুন হলো, এইখান দিয়ে একদম ফাঁকা, আমি সাইকেল চালিয়ে এখান দিয়ে গেছি, তখন আমার দুপুরের দিকে আমার মনে ভয় ভয় করতেছিল। আর এখন এই জায়গার রাস্তাগুলোর অবস্থা দেখেন, একেবারেই
হ্যাঁ, নিচে নিচে।
মানে পরিপূর্ণ। এই যে এখানে যে মুশগুনি পার্কটা ছিল, সেই পার্কটা নতুন করে তৈরি হচ্ছে, আলিশা পার্ক। আগে এটা হয়তো অন্য একটা কোম্পানি পার্ক ছিল, এখন নতুন করে এটাকে তৈরি করা হচ্ছে, আধুনিক স্বাদে সজ্জিত করা হচ্ছে এই পার্কটাকে, মুশগুনি পার্কটাকে। এটার নাম যে কী ছিল আমার ঠিক ভুলে গেছি, মুশগুনি পার্ক বলে হতো। একটা সময় এসব জায়গায় বিচরণটা খুব বেশি ছিল, এখন আর এখানে মনের ভুলেও আসা হয় না বলা যায়। এদিক দিয়ে দেখেন পানি জমে গেছে রাস্তার উপর কতখানি, ওই পাশটা তো প্রচুর পানি। মুশগুনি আবাসিক এলাকাটা এখন পরিপূর্ণ বলা যায়, অর্থাৎ প্রচুর বাড়িঘর হয়ে গেছে এখন। আগে এতটা ছিল না, এখন যতটা দেখতেছি। খুবই খুবই সুন্দর লাগতেছে এখন, যেহেতু দিনের যেদিন যাচ্ছে নতুন নতুন স্থাপনা তৈরি হচ্ছে। যাক, আমাদের খুলনা শহরটা যে অনেকটা আধুনিকতার ছোঁয়া পাচ্ছে দিন দিন, এটাই তার প্রতিফলন। কিন্তু এখানে দেখেন পানির অবস্থা, পানি জমে গেছে দুই পাশে, তো পুরাটাই পানি রাস্তার উপরে, এই পাশে একটু কম আছে। এখানে মনে হচ্ছে যেন পুরাটাই একটা নদী, এখানে পানিতে এত পরিমাণ পানি। এটা হচ্ছে পুলিশ লাইন স্কুল।
এটা এখানেই বয়রা পুলিশ লাইন। চমৎকার একটা মসজিদ দেখেন, এই যে বয়রা পুলিশ লাইন, এটা সুবিশাল এরিয়া নিয়ে এই পুলিশ লাইনটা। আসলে সব কিছুই পরিবর্তন হচ্ছে দিন দিন, আধুনিকতার ছোঁয়াও লাগতেছে সব জায়গাতেই। বেশ, আমরা প্রায় বয়রা মোড়ের কাছাকাছি চলে আসছি। এইসব জায়গায় একটা সময় খুব বেশি বিচরণ ছিল, এখন খুব কমই আসা হয়। এই যে সুন্দর একটা মসজিদ দেখেন। আমরা চলে আসছি বয়রা মোড়ের কাছে, অর্থাৎ বয়রা মোড়েই চলে আসছি।